আবার দেখে কি মনে হলো জানিস? নাচ তো ভাঙ্গ মদন ধনু ভঙ্গিম, নাচ তো ভাঙ্গ মদন ধনু ভঙ্গিম, আর কি কুণ্ডল শ্রবণে বিহার। নাচ তো ভাঙো মানে আমার বধূ এমন করে ত্রিভঙ্গ ঠামে, অর্থাৎ দেখবেন গোবিন্দ দাঁড়িয়ে আছে ঠিক তিন স্থানে বাঁকা, নয়ন বাঁকা, গোবিন্দের কি নয়ন বাঁকা, প্রথমত নয়ন বাঁকা, আর কোথায় বাঁকা? এটা কি কটিদেশ, এখানে বাঁকা, আর এই চরণ, তাই না? তাহলে ঠিক এমন করে আমার গোবিন্দ দাঁড়িয়েছিল। তাহলে নাচ তো ভাঙো মদন ধনু ভঙ্গিম, পতিতন পীড়িত পসার করে দাঁড়িয়েছিল, যেন মদন ধনু নাচাচ্ছে, আমার পানে চেয়েছে। আচ্ছা, নাচ তো ভাঙো মদন ধনু ভঙ্গিম, ধনু মানে, ধনু মানে যেমন পার্থিব জগতে ললিতাকে ডেকে বলছে, ললিতা, যেমন পার্থিব জগতে ব্যাধ পশু পাখি শিকার করে না, পশু পাখি শিকার করে তো মা, তো পশু পাখি শিকার করতে কি লাগে? ধনুক বান, তাই না? তাহলে ধনুক বান দ্বারা ওই তীর বিদ্ধ করলেই তবে পশু পাখি শিকার করতে পারে। ঠিক তদরূপ করে ওরে ললিতা, আমার বধূর এই যে নয়নবান আর এই ভুরু যুগ, ওই যে জোড়া ভুরু, এটা হচ্ছে ধনুকের সঙ্গে তুলনা করছে ভুরু যুগ। গোবিন্দের তো জোড়া ভুরু, এটা হচ্ছে ধনুক। আর বাণ কি? বাণ হচ্ছে নয়ন বাণ। এই নয়ন বাণ দ্বারা এই তীর বিদ্ধ করে আমার দেহটা একেবারে জর্জরিত করে ফেলেছে রে ললিতা রে। এমন করে আমার বধূ আমার পানে চেয়ে দাঁড়িয়েছিল। পশু পাখি ধরবে বলে, কোন পশু পাখি? আমার মনের ভিতরে যে মন পাখি, এই মন পাখিকে আটকিয়ে রাখবে বলে আমার বধূ এমন করে জাল বিস্তার করে আবার দাঁড়িয়েছিল। আবার কি বলছে? রূপের জাল বিস্তার করে আমার বধূ দাঁড়িয়েছিল, যেন হরিণ শিকার করবে বলে। হরিণী, তাহলে পার্থিব জগতের হরিণী নয়, এই হরিণ শিকার করবে বলে, জালের ভিতরে ধরবে বলে এমন করে আমার বধূ দাঁড়িয়েছিল। শুধু তাই নয়, উড়ে তো চূড় চারু শিখি চন্দ্রক মলয় পবন সহ মেল। ওরে তো চূড়, আমার বধূর শিরে যে মোহন চূড়াটা এমনি করে সুন্দর করে বাঁধা ছিল না, ওই চূড়াটা এমন করে বাঁধা ছিল, বাঁকানো ছিল, আবার সে যে বামে হেলানো ছিল, সে যে এমন করে বেঁকে বামে হেলেছিল, দেখে কি মনে হলো জানিস? যেন ময়ূর নাচিছে,
ময়ূর নাচিছে,
যেন ময়ূর নাচিছে,
ময়ূর নাচিছে,
ওই না পুচ্ছ বিস্তার করে যেন ময়ূর নাচিছে,
ওই না পুচ্ছ বিস্তার করে যেন ময়ূর নাচিছে।
পুচ্ছ বিস্তার করে যেন ময়ূর নৃত্য করছে। কেমন? আস্তে আস্তে পুচ্ছ বিস্তার করে ময়ূর নৃত্য করছে। ললিতা ডেকে বলছে, এই রাধে, তোর বর্ণনায় ভুল হচ্ছে না? এতক্ষণ যা বলেছিলিস বলেছিলিস, তোর মাথায় যে ওই যে তোর বধূর মাথায় শিরে যে মোহন চূড়া বলছিস, ওই চূড়ার উপর কি ময়ূর নৃত্য করতে পারে নাকি? বলছে ললিতা রে, পার্থিব জগতের ময়ূর নয়, কোন ময়ূর জানিস? আমার বধূ তো নবীন কালো মেঘ, আমার বধূ তো নবীন কালো মেঘ। ওই নবীন কালো মেঘের উপরে বধূর শিরে যে চূড়াটা বাঁধা ছিল, ওই চূড়ার উপরে একটা ময়ূরের পালক ছিল। ওই পালকটা মৃদুমন্দ দক্ষিণা বাতাসে এমন করে দুলছে, দেখে মনে হচ্ছে যেন পুচ্ছ বিস্তার করে ময়ূর নৃত্য করছে। তাহলে ললিতা বলছে, মেঘের উপরে কি ময়ূর নাচতে পারে? ও ললিতা, মেঘের উপরে ময়ূর না, মেঘের উপরে ময়ূর নৃত্য করে না, কিংবা কিন্তু আমার বধূ যে নবীন কালো মেঘ, ওই মেঘের উপরে ঠিক ময়ূর নৃত্য করছিল, তুই জানিস না।
আজকে আমাদের থেকে একজন আপনাদের ওখানে যাবে, আপনারা কিছু দান দক্ষিণা দেবেন। হরিবল। রাধা গোবিন্দের লীলা আস্বাদন করতে হলে কিছু দক্ষিণা দান করতে হয় মা। হরিবল। আপনারা কিছু দান দক্ষিণা দান করবেন। গৌর হরিবল। এখন কি বলছে জানো অললিতা? আহাই আমি কি রূপ হেরিলাম কালিন্দির কূলে,
ওরে কি রূপ হেরিলাম কালিন্দির কূলে,
কালিন্দির অতি অপরূপ নিপহি মূলে।
অতি অপরূপ বলে,
আহা কি রূপ, কি রূপ, কি রূপ দেখলাম,
আহা কি রূপ কি রূপ কি রূপ দেখিলাম,
এমন রূপ তো কভু দেখি নাই গো। এই বৃন্দাবনে জনম নিয়ে
এমন রূপ তো কভু ওরে দেখি নাই গো, ওরে বৃন্দাবনে জনম নিয়ে,
কভু আহা রূপ তো কভু দেখি নাই গো। এই বৃন্দাবনে জনম নিয়ে
বৃন্দাবনে জনম নিয়ে, বৃন্দাবনে জনম নিয়ে
আহা কি রূপ, কি রূপ, কি রূপ, কি রূপ দেখলাম এই বৃন্দাবনে জন্ম নিয়ে, এমন রূপ আগে কখনো আমি দেখি নাই।
দেখি
সেই রূপের মানুষ কি করে জানিস? আহায় অচল চপলা মেঘের গা,
আর চলে চাপল মেঘের গাই,
মৃগাঙ্গ রহিত শশাঙ্কের উদয়,
মেরা রহিত শশাঙ্কের উদয়।
যেন উদয় হয়েছে,
উদয় হয়েছে,
যেন উদয় হয়েছে।
উদয় হয়েছে।
আরে অকালঙ্ক পূর্ণ শশী উদয় হয়েছে,
আরে আকাঙ্ক্ষা পূর্ণ শচীর উদয় হয়েছে।
আরে অকালঙ্ক পূর্ণ শশী, আহা যমুনার কুল আলো করে
আকাঙ্ক্ষা পূর্ণ শচী যমুনা কুলাল করে, আকাঙ্ক্ষা পূর্ণ শচী, আকাঙ্ক্ষা পূর্ণ শচী
যেন উদয় হয়েছে।
উদয় হয়েছে।
অকলঙ্ক পূর্ণ শশী যেন উদয় হয়েছে। হরিবল হরিবল মায়ের আস্তে আস্তে।